দর্শক পাঠক, আপনাদের স্বাগত জানাচ্ছি সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে। বার্তাকক্ষ থেকে আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জানিয়ে দিব আজ কি কি রয়েছে সকাল সন্ধ্যার পাতায়। বন্ধু থেকে শত্রু হয়েছেন সাকিব আল হাসান ও তামিম ইকবাল। জাতীয় দলের আরেক বন্ধু মুশফিকুর রহিমের সঙ্গেও তামিমের সম্পর্ক নিয়ে প্রশ্ন ওঠে। আবার মেহেদী হাসান মিরাজের সঙ্গে তামিমের একটি ফোন কল সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় শুরু হয় তোলপাড়। এসব ঘটনায় আহত হন দেশের ক্রিকেট প্রেমীরা। সমালোচনার মধ্যে তামিম ইকবাল ঘোষণা দিয়েছিলেন পুরো ব্যাপারটার ব্যাখ্যা তিনি দেবেন ফেসবুক লাইভে। তার সেই লাইভ দেখে ক্ষোভ আরও বেড়েছে ক্রিকেট প্রেমীদের, কারণ পুরোটাই ছিল মোবাইল আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান নগদের বিজ্ঞাপনী প্রচারণার কৌশল। রমজান মাসের শুরু থেকে ৫৯৫ টাকা কেজিতে গরুর মাংস বিক্রি করে আবারও আলোচনায় এসেছিলেন ব্যবসায়ী খলিলুর রহমান। ঢাকার শাহজাহানপুরের এই মাংস বিক্রেতা জানিয়েছিলেন এই দামেই পুরো রমজানে মাংস বিক্রি করবেন তিনি। তবে ১০ রোজা যেতে না যেতেই গরুর মাংসের দাম বাড়িয়েছেন তিনি। বিষয়টির দিকে নজর রাখছিলেন আমাদের সহকর্মী অনিক রায়। এখন আমরা কথা বলবো তার সঙ্গে। অনিক, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
রোজায় কত টাকা কেজি দরে গরুর মাংস বিক্রি শুরু করেছিলেন খলিলুর রহমান?
এই রমজানের প্রথম রমজান থেকে তিনি মূলত ৫৯৫ টাকা কেজি দরে গরুর মাংস বিক্রি শুরু করেন। এর আগে ৭ নভেম্বর তিনি প্রথমবারের মতো গরুর মাংসের কেজি যখন ৮০০ টাকা ছিল, তখন তিনি প্রথমবারের মতো গরুর মাংসের দাম ৫৯৫ টাকা কেজি করে বিক্রি করেন। তখন তিনি প্রথম এই আলোচনার মধ্যে আসেন, সবাই তার নাম জানেন, তিনি জনপ্রিয় হয়ে ওঠেন খুবই কম সময়ের মধ্যে। তারপরও একটা লম্বা সময়েও তিনি আসলে তার এই যে দাম, সেই দামটি ধরে রেখেছিলেন। ভোক্তা অধিকার যখন ৬৫০ টাকা কেজিও ঠিক করে দিয়েছিল, তখনও তিনি আসলে ৫৯৫ টাকা দরেই বিক্রি করে গেছেন একটা লম্বা সময়।
এখন তিনি দাম বাড়ালেন কেন? তিনি কি বলছেন এ বিষয়ে?
আজ মূলত তিনি চেয়েছিলেন যে পুরো রমজান মাসটি তিনি ৫৯৫ টাকা দরে গরুর মাংস বিক্রি করবেন, কিন্তু আজকে ১০ রমজান যেতে না যেতেই তার কেজি প্রতি দাম ১০০ টাকা তিনি বাড়িয়েছেন। এর পিছনে তার সাথে যখন আমাদের ফোনে কথা হয়, তিনি আমাদেরকে যেটা জানান, যেটা হলো হাটে আসলে গরুর দাম অতিরিক্ত পরিমাণে বেড়ে যাওয়ায়, এবং একই সাথে তিনি যেটা বলতে চাচ্ছিলেন যে গরুর দামটি তো শুধুমাত্র গরুর দাম নয়, তার সাথে তার ২০ জনের অধিক কর্মচারী রয়েছে, তাদের কাজ আছে, তাদের মজুরি আছে, সব কিছু মিলিয়ে তার জন্য আসলে ৫৯৫ টাকায় গরু বিক্রি করাটা কঠিন হয়ে যাচ্ছিল। এবং তিনি মনে করেন যারা আরেক কমে গরুর মাংস বিক্রি করছিলেন তারাও আসলে বাধ্য হচ্ছেন এখন গরুর মাংসের দামটি বৃদ্ধি করার জন্য।
অন্যান্য বাজারগুলোতে এখন গরুর মাংস কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে?
অন্য দোকানগুলোতে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা যেটা দেখতে পাবো যে প্রায় ৭৫০ থেকে ৭৮০ টাকা এই রেঞ্জের ভিতরেই গরুর মাংস বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে। কিন্তু সরকার কিছুদিন আগে গত ১৫ই মার্চ ২৯টি পণ্যের দাম বেঁধে দিয়েছিল। সেই দাম বেঁধে দেওয়ার মধ্যে গরুর মাংসও ছিল। তো গরুর মাংসের দাম সরকার বেঁধে দিয়েছিল ৬৬৪ টাকা, যেখানে সরকারি ভাষ্য অনুযায়ী উৎপাদনের খরচ গরুতে পার কেজিতে ৫৮৭ টাকা এবং গরুর মাংস খুচরা পর্যায়ে বিক্রির জন্য ৬৬৪ টাকা দাম ঠিক করে দিয়েছিল সরকার।
গরুর মাংসের বাড়তি দামের ক্ষেত্রে বিক্রেতারা কী কারণ দেখাচ্ছে?
গরুর মাংসের বাড়তি দামের যে কারণটা বিক্রেতারা দেখাচ্ছেন, তিনি একটি হচ্ছে সেটা হলো গরুর যে দাম হাটে সেটি অনেক বেশি এবং এর পিছনে যখন গরু যারা পরিচর্যা করেন বা লালন পালন করেন তাদের সাথে কথা বলে যেটি জানা যায় যে গরুর মাংসের আসলে যে খাবার এবং গরুর মাংসের যে খাবার, সেই খাবারগুলোর দাম গত বছরে বেশ কয়েক দফায় বেড়েছে। ফলে সেই সকল খরচ এবং গরুর জন্য যে ঔষধগুলো ব্যবহার করতে হয় সেগুলোর খরচ মিলিয়ে আসলে গরুর মাংসের দামটা এই মুহূর্তে একটু চড়া অবস্থায় রয়েছে।
অনেক আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
এমভি আবদুল্লাহ দখলে নেয়ার ৮ দিন পর বুধবার বাংলাদেশি জাহাজটির মালিক কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছে সোমালিয়ার জলদস্যুরা। তবে সেই যোগাযোগ হয়েছে তৃতীয় একটি পক্ষের মাধ্যমে। অথচ জাহাজে একটি স্যাটেলাইট ফোন আছে, যার মাধ্যমে মালিক পক্ষের সঙ্গে সরাসরি যোগাযোগ করা সম্ভব। এছাড়া জাহাজে মনোনীত একজন ব্যক্তির নম্বরও আছে, তার মাধ্যমেও সরাসরি মালিক পক্ষের সঙ্গে যোগাযোগ করা যায়। জাহাজের মালিক পক্ষের সঙ্গে সরাসরি যোগাযোগের নানা পথ থাকলেও কেন সেই পথে না হেঁটে তৃতীয় একটি পক্ষের মাধ্যমে যোগাযোগ করল সোমালিয়ার জলদস্যুরা? এ বিষয়ক একটি লেখা পাবেন সকাল সন্ধ্যার পাতায়। তাছাড়া সর্বনিম্ন ফিতরা বা মিয়ানমার পরিস্থিতি সব বিষয়ের সর্বশেষ খবর জানতে ক্লিক করতে হবে sokalsondha.com। আর ফেসবুকে আমাদের পাবেন facebook.com/sokalsondha.digital এই ঠিকানায়। আমরা আছি ইউটিউব ও এক্স হ্যান্ডেলেও।